কেশপুর বাসস্ট্যান্ড এলাকার আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি, সুধীবৃন্দ, বন্ধুগণ, মা ও ভাই বোনেরা, আমি আপনাদের সবাইকে শ্রদ্ধা, শুভেচ্ছা, ধন্যবাদ, ভালোবাসা জানিয়ে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে কিছু কথা আপনাদের সামনে নিবেদন করছি। আজ মহান নেতা মহামতি লেনিনের একশো পঞ্চান্নতম জন্মদিবস উপলক্ষে বর্তমান আমাদের দেশের যে পরিস্থিতি এবং লোকসভা নির্বাচন, সেই উপলক্ষে আমাদের আলোচনা সভা এবং আমরা মিছিল সংগঠিত করছি। আমরা জামশেদ ভবনে লেনিনের প্রতিকৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন এবং আলোচনার মধ্য দিয়ে আমরা আমাদের মতাদর্শগত আলোচনা করেছি। মার্ক্সবাদ লেনিনবাদের ভিত্তি গোটা পৃথিবী জুড়ে শ্রমজীবী মানুষের যে লড়াই চলছে লাল ঝান্ডাকে নিয়ে, সেই লাল ঝান্ডাকে কোনোদিন কেউ মুছে ফেলতে পারবে না, সেই আত্মপ্রত্যয়ী আলোচনা। আজকে এই মিছিল আমরা করছি। আপনাদের অবগতির জন্য জানাই, কারো কারো মনে হতে পারে যে অনেক দিন বাদে কেশপুর বাজারে আমরা লাল ঝান্ডা দেখতে পাচ্ছি। আমাদের প্রশাসন, আমাদের রাজ্যের প্রশাসন গত চার বছর ধরে আমরা জেলা শাসকের কাছে, আমরা পুলিশ সুপারের কাছে লিখিতভাবে আবেদন জানিয়েছি, এখানকার পুলিশের কাছে আবেদন জানিয়েছি, আমাদেরকে কোনো মিছিল মিটিং করবার অনুমতি দেওয়া হয়নি। আজকে নির্বাচন কমিশনের অনুমতি নিয়ে আমরা এই মিছিল করবার সুযোগ পেয়েছি। গোটা দেশ জুড়ে গণতন্ত্রের কণ্ঠরোধ করছে নরেন্দ্র মোদী এবং এ রাজ্যের মানুষের, এ রাজ্যের বিরোধী দলগুলোর কণ্ঠরোধ করে রাখা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। কিন্তু সবাই জানেন, যেইভাবে গণতন্ত্রে মানুষের কণ্ঠরোধ করে, বিরোধীদের কণ্ঠরোধ করে শাসক কোনোদিন রেহাই পায়নি। আজকে দিল্লিতে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার ত্রাহি ত্রাহি রব উঠে গেছে, কারণ তার বিদায়ের ঘন্টা বেজে গেছে। সবাই আপনারা বুঝতে পারছেন, নরেন্দ্র মোদী দেশের একজন মিথ্যাবাদী প্রধানমন্ত্রী। এদেশের সবচেয়ে বড় মিথ্যাবাদী লোকটার নাম নরেন্দ্র মোদী। তিনি দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার আগে বলেছিলেন, বছরে দু কোটি বেকারের চাকরি দেব, সকলের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা করে ঢুকিয়ে দেব, জিনিসপত্রের দাম কমাবো, কৃষি ঋণ মুকুব করে দেব, আমরা দেশের বেকার যুবদের চাকরি দেব। একটা প্রতিশ্রুতি নরেন্দ্র মোদী রক্ষা করেননি। গোটা দেশের সামনে আজকে সাম্প্রদায়িকতার তাস খেলা হচ্ছে, ধর্মের তাস খেলা হচ্ছে। উনি বলছেন কি, বলছে আপনি কাশ্মীর থেকে তিনশো সত্তর নম্বর ধারাকে তুলে দেওয়া হয়েছে। আরে তিনশো সত্তর ধারা তুলে আপনি গোটা কাশ্মীরকে জেলখানায় পরিণত করেছেন। গোটা কাশ্মীরে আজকে নির্বাচন হচ্ছে না কেন? একটা মানুষ দুর্বিষহ অবস্থায় কাশ্মীরের জনগণ সেখানে অবস্থান করছে। উনি কি বলছেন, আমি রাম মন্দির বানিয়ে দিয়েছি। কত বড় মিথ্যাবাদী লোক ভাবুন। আরে রাম মন্দির তৈরি করা প্রধানমন্ত্রীর কাজ না, মন্দির তৈরি করা, মসজিদ গির্জা গুরুদ্বারা তৈরি করা প্রধানমন্ত্রীর কাজ না, দেশের সরকারের কাজ না। মন্দির মসজিদ গির্জা গুরুদ্বারা তৈরি করে যে যার ধর্মে বিশ্বাস করে সেই ধর্মের মানুষরা মন্দির মসজিদ গির্জা গুরুদ্বারা তৈরি করে। আর নরেন্দ্র মোদী কত বড় মিথ্যাবাদী লোক। ওই যে রাম মন্দির হয়েছে অযোধ্যাতে, ওটা নরেন্দ্র মোদী তৈরি করেনি, ওটা বিজেপি তৈরি করেনি। মনে রাখবেন, ওখানে একটা ট্রাস্ট আছে, সেই ট্রাস্ট গোটা পৃথিবী থেকে টাকা সংগ্রহ করে তারা সেই রাম মন্দির তৈরি করেছে। নরেন্দ্র মোদী ওটা তৈরি করেনি, তবু নির্বাচনের আগে মিথ্যা দাবি করছেন আমি মন্দির তৈরি করে দিয়েছি। আরে নরেন্দ্র মোদী, মন্দির তৈরি করা তোমার কাজ না। তুমি বলেছিলে বছরে দু কোটি বেকারকে চাকরি দেবে, কজনকে চাকরি দিয়েছ? চোদ্দ কোটি ছাঁটাই হয়ে গেছে। রেলের নিয়োগ বন্ধ, ব্যাংকের নিয়োগ বন্ধ, কেন্দ্রীয় দপ্তরের নিয়োগ বন্ধ। আজকে গোটা দেশের সমস্ত বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলো একটা জায়গায় এসে আমরা ইন্ডিয়া নাম নিয়ে আমরা লড়াই করছি। মনে রাখবেন, নরেন্দ্র মোদী বিদায় শুধুমাত্র সময়ের অপেক্ষা। নরেন্দ্র মোদী আর ক্ষমতা আসতে পারবে না, কারণ এখন আর বিজেপি বলে না বিজেপির সরকার আসবে। বিজেপি বলে কি, বিজেপি বলছে মোদী আবার ক্ষমতা আসবে। বিজেপি নেতারা আর বিজেপির নাম ধরে না। এখন বিজেপি নেতারা মোদী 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 করে বেড়াচ্ছে। মোদির বিদায় ঘন্টা বেজে যাবে। মোদির জানা দরকার, আমাদের দেশ ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, যে যার ধর্ম পালন করবে, কেউ কারো ধর্মে আঘাত করবে না। হিন্দুরা মন্দিরে যাবেন, ভগবানকে ডাকবেন, মুসলমানরা মসজিদে যাবেন, আল্লাহকে ডাকবেন, খ্রিস্টানরা গির্জায় যাবেন, যিশুকে ডাকবেন, শিখরা গুরুদ্বারে যাবেন, তারা তার আরাধ্য দেবতাকে ডাকবেন। আপনি ধর্মের উপর আঘাত করতে পারেন না। আমার ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, হিন্দু মুসলিম শিখ ইসাই, ভারত মা কি চার সিপাহী, হিন্দু মুসলমান শিখ ইসাই, হাত ধরাধরি করে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমাদের লড়াইটা জাতের জন্য না, আমরা লাল ঝান্ডা লড়াই করি ভাতের জন্য। আমাদের দেশে এখনো উনচল্লিশ কোটি মানুষ চব্বিশ ঘন্টায় দু টুকরো রুটি বা এক মুঠো ভাত জোগাড় করতে পারে না। তাদের ভাতের ব্যবস্থা করতে হবে, বেকারদের কাজ নেই, কাজের ব্যবস্থা করতে হবে, শিক্ষার ব্যবস্থা করতে হবে, সেটা করা হচ্ছে না। ঠিক একইভাবে আমাদের পশ্চিম বাংলায় সরকার চলছে।
এগারো সালের পর থেকে পশ্চিম বাংলায় আপনারা দেখছেন এমন কোন দপ্তর নেই যে দপ্তরে দুর্নীতি হয়নি। স্বাধীনতার পরে আপনারা দেখেছেন একটা দপ্তরের পর দপ্তর জেলখানায় চলে যাচ্ছে, শিক্ষামন্ত্রী জেলে যাচ্ছে, গোটা দপ্তর নিয়ে জেলে যাচ্ছে, খাদ্যমন্ত্রী জেলে যাচ্ছে, বনমন্ত্রী জেলে যাচ্ছে। ভাবতে লজ্জা লাগে। আমরা পশ্চিম বাংলার মানুষ, রবীন্দ্রনাথের বাংলা, বিদ্যাসাগরের বাংলা, মাইকেলের বাংলা, শরৎচন্দ্রের বাংলা, বিভূতিভূষণের বাংলা, এই বাংলা বঙ্কিমচন্দ্রের বাংলায় কি শুনতে হচ্ছে? গরু পাচার। ওই কোনোদিন শুনেছেন? যারা আমার কথা শুনতে পাচ্ছেন বলুন তো, বিধানচন্দ্র রায় থেকে শুরু করে বুদ্ধদেব ভট্টাচার্য গরু পাচার করছে এমএলএ, গরু পাচার করছে মন্ত্রী, কয়লা পাচার করছে মন্ত্রী, কয়লা পাচার করছে নেতা, কয়লা পাচার করছে মন্ত্রী। এসব শুনেছেন? আর পাচারের দায়ে বাংলার জেলে জায়গা করাচ্ছে না, কাউকে কাউকে তিহার জেলে চলে যেতে হচ্ছে, তিহার জেলে পাঠাতে হচ্ছে। এখনো সবাই যায়নি। গোটা রাজ্য জুড়ে আজকে কি পঁচিশ হাজারের বেশি শিক্ষকের চাকরি চলে গেল। দায়িত্ব কে নেবে? কেন দুর্নীতি করা হয়েছে? কেন পেছনের রাস্তা দিয়ে ফাঁকা ওএমআর সিট জমা দিয়ে তাদেরকে নিয়োগপত্র দেওয়া হয়েছিল? লক্ষ লক্ষ টাকা তাদের কাছে নেওয়া হয়েছে, গরু বাছুর বউয়ের গয়না জমি সব বিক্রি করে দিয়ে চাকরি। আজকে কোর্টের অর্ডারে চাকরি গেল, এর দায় সরকার নেবে না? কোর্টের অর্ডারে যে চাকরি চলে গেল আজকে, আজকে যে কোর্ট যে অর্ডার দিল তার দায় সরকার নেবে না? কেন এরকম হতে হচ্ছে? কোথায় বামফ্রন্টের তো সরকার ছিল, আমরা এসএসসিতে নিয়োগ করেছি, আমরা টেটে নিয়োগ করেছি। এগারো সালের আগে যারা নিয়োগপত্র পেয়েছেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনারা নিশ্চিন্তে ঘুমোবেন। হাজার চেষ্টা করে বামফ্রন্ট জমানায় যারা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছেন তাদের একটা চাকরি বাতিল হবে না। চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, বামফ্রন্টের জমানায় যারা প্রাইমারিতে পেয়েছেন, হাই স্কুলে পেয়েছেন, গ্রুপ ডি পেয়েছেন, সব স্বচ্ছতার সঙ্গে এক কাপ চা খরচ করে না করে আপনারা চাকরি পেয়েছেন। আর আজকে এই সরকারের জমানায় যারা চাকরি পেয়েছেন তারা রাতে ঘুমোতে পারছেন না, ওষুধ দোকানের পাশে দাঁড়িয়ে থাকবেন। ওই যারা চাকরি করছেন সেই মাস্টার মশাইরা, সেই সরকারি কর্মচারীরা, সেই গ্রুপ ডি কর্মচারীরা সন্ধে হলেই লুকিয়ে লুকিয়ে ফলস ডাক্তারের প্রেসক্রিপশন এনে ঘুমের ওষুধ কিনছে, কারণ রাতে ঘুমোতে পারছে না। আমরা তাদের হয়ে লড়াই করতে চাই যে আপনারা ভুল লোকের প্ররোচনায় পা দিয়ে গোটা রাজ্য জুড়ে কোটি কোটি টাকা তোলা হয়েছে। এই দুর্নীতির বিরুদ্ধে আপনি লড়াই করবেন না? লড়াই করছি আমরা, আমরা লাল ঝান্ডা লড়াই করছি বলে আজকে মনে রাখবেন, তৃণমূল বলুন, বিজেপি বলুন, সবাই লাল ঝান্ডাকে ভয় পাচ্ছেন, সবাই লাল ঝান্ডাকে ভয় পাচ্ছেন, কারণ মোদির মুখোশটা খুলে দিয়েছি আমরা।
ওই যে ইলেকট্রাল বন্ডে ঘুষ নিয়েছিল, আপনি দেখুন আপনার ছত্রিশটা ওষুধ কোম্পানির কাছ থেকে যে ওষুধটার দাম দেড়শো টাকা ছিল এখন চারশো টাকা হয়ে গেছে। কেন? ওষুধ কোম্পানিকে, বিজেপিকে টাকা দিতে হয়েছে, মোদিকে ঘুষ দিতে হয়েছে আট হাজার কোটি টাকা, আট হাজার কোটি টাকা। মোট ইলেকট্রাল বন্ডে দুর্নীতি হয়েছে ষোলো হাজার কোটি টাকা, তার অর্ধেকের বেশি বিজেপি পেয়েছে, আট হাজার কোটি টাকার বেশি টাকা বিজেপি পেয়েছে। তাহলে মানুষ কোথায় বাঁচবে? একটু ওষুধ খেয়ে জীবন, সুগারের ওষুধ, প্রেশারের ওষুধ, জ্বরের ওষুধ, সব করে কোম্পানির কাছ থেকে টাকা নিয়েছে ওরা। আর ওই ইলেকট্রাল বন্ড এনেছিল নরেন্দ্র মোদীরা। একমাত্র পার্টি, এখানে আপনাদের সঙ্গে বলতে চাই, একমাত্র পার্টি আমরা সিপিআইএম। একটা টাকা ওই ইলেকট্রাল বন্ডে ঘুষ সিপিআইএম এর ফান্ডে আসেনি। বিজেপির ঘরে গেছে, তৃণমূলের ঘরে গেছে, অন্যদের ঘরে গেছে, কিন্তু আমার ঘরে আসেনি। আমরা মামলা করেছিলাম, আমরা মামলা করেছিলাম বলে আজকে তথ্য বাইরে এসেছে যে ওই যে ইলেকট্রাল বন্ডটা ইংরেজি কথা, আসলে নির্বাচনী ঘুষ। কোন রাজনৈতিক দলকে কত, এমনি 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 একটা কোম্পানি টাকা দেবে নাকি? তার লাভের রাস্তা যদি না করে দেওয়া হয়, দু নম্বরই ওষুধ বানাচ্ছে, তাকেও লাইসেন্স দিয়ে দেওয়া হয়েছে। এই অবস্থা চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কাছে আবেদন জানাবো, একটু সাহসে ভর করুন এই অত্যাচারী দুই শাসকের বিরুদ্ধে। আপনাকে তৈরি হতে হবে। দিল্লি থেকে ওই সরকারটা ফেলে দেওয়ার জন্য আপনারা লিখে নিন, কেরালা তৈরি হয়ে গেছে। একটা আসন বিজেপি কেরালায় পাবে না। ওই কোন কোন বন্ধু আমার কথা রেকর্ডিং যদি করেন, ওইটুকু জায়গা রাখবেন, বিজেপি কোথায় কোথায় শূন্য, নির্বাচনের ফল বেরোনোর পরে ওটা মিলিয়ে নেবেন। কেরালাতে বিজেপি খাতা খুলতে পারবে না, শূন্য। তামিলনাড়ুতে উনচল্লিশটার উনচল্লিশটা আসনই আমরা ইন্ডিয়া জোট আমরা জিতব, বিজেপি খাতা খুলতে পারবে না। কর্ণাটকে খাতা খুলতে পারবে না, তেলেঙ্গানাতে খাতা খুলতে পারবে না, দিল্লিতে খাতা খুলতে পারবে না, পাঞ্জাবে খাতা খুলতে পারবে না। আরো অনেক রাজ্য আছে যেখানে বিজেপি শূন্য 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 শূন্য। ওই যে বলছিল না অমিত শাহ, নরেন্দ্র মোদী, জেপি নাড্ডারা, ইসকে পাওয়ার চারশো পার, এখন দাম বেরিয়ে যাচ্ছে, এখন দুশো পারও বলতে পারছে না। দুশো পেরানোটাই এখন ওই অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী, আমরা না, সিপিএম এর নেতা Tapas Sinha না, তরুণ রায় না, নিয়ামত হোসেন না, আহমেদ আলী না, শুভাশিস পাইন না, বিপত্তারণ ঘোষ না, দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী বলছেন নরেন্দ্র মোদী দুশোটা গন্ডি ছুটে ঘাম ছুটে যাবে। পৃথিবীর সবচেয়ে বড় দুর্নীতি নরেন্দ্র মোদী করেছে।
কেউ যদি চান আমি নির্মলা সীতারামনের স্বামীর ভিডিওটা আপনাদেরকে শুনিয়ে দেব। সাংবাদিকদের ডেকে আপনি বলছেন তিনি আজকে, মনে রাখবেন এই সরকারকে বিসর্জন দিতে হবে। আর এ রাজ্যে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, চাকরির জন্য দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে লড়াইটা আমরা লাল ঝান্ডা কাঁধে নিয়ে করছি। তৃণমূল বিজেপির লড়াইটা টেলিভিশনের পর্দায়, ওদের কোনো লড়াই নেই। বোঝাপড়া হয়ে গেছে কে তমলুক জিতবে, কে কাঁথি জিতবে, কে মেদিনীপুর জিতবে। তাই দেখলেন না, ইধার কামাল উধার, উধার কামাল ইধার। মেদিনীপুরের জেতা বিজেপির এমপি কে কোথায় যেন একটা পাঠিয়ে দেওয়া হলো, ওই যে আসানসোল দুর্গাপুরের দিকে পাঠিয়ে দেওয়া হলো। বিজেপি বলতে পারবে কোন আসনটা জিতবে? আসলে তৃণমূল বিজেপি কুড়ি বাইশের ফর্মুলায় ভাগাভাগি হয়েছে। কেন বিজেপির সঙ্গে তৃণমূল সমঝোতা করেছে? কেন বিজেপি সমঝোতা করেছে? কেন বিজেপির যদি অক্সিজেনের টান পড়ে, সরকার করতে যদি কম পড়ে যায়, তৃণমূলের সমর্থন নিতে হবে। আর তৃণমূলের যদি আবার তিহার জেলের ডাক যাও ডাক পড়ে, তাহলে অমিত শাহরা তারা বাঁচাবে। অক্সিজেন সিলিন্ডার নিয়ে অমিত শাহ দাঁড়িয়ে আছে, তৃণমূলকে অক্সিজেন দেবে বিজেপি, আর বিজেপিকে অক্সিজেন দেবে তৃণমূল। এই হচ্ছে বোঝাপড়া। মনে রাখবেন, কোন লড়াই নেই। ওই শুভেন্দু অধিকারী যত হুঙ্কার দিক না কেন, আর ওই তৃণমূলের নেতারা যত হুঙ্কার দিক না কেন, ওটা টেলিভিশনের পর্দায় ওই যে নবান্নে ষোলো মিনিট দরজা বন্ধ করে দিদি আর অমিত শাহর মিটিং হলো, দিল্লিতে প্রধানমন্ত্রীর সঙ্গে দুজনের মিটিং হলো, এখানে রাজভবনে একটা মিটিং হলো। ওই মিটিং এর সেটিংটা পুরো হয়ে গেছে, সেটিংটা পুরো হয়ে গেছে। কিন্তু সেটিং করেও বাঁচতে পারবে না। আমাদের লড়াইটা চলবে, দেশ জুড়ে লড়াইটা হবে। এই লড়াইয়ে আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে, আমাদের জন্য না। একশো চার বছর ধরে লাল ঝান্ডার পার্টি ভারতবর্ষের মাটিতে লড়ছি আমরা। আমরা এমপি হওয়ার জন্য জন্মাইনি, মন্ত্রী হওয়ার জন্য, এমএলএ হওয়ার জন্য জন্মাইনি। আমাদের লড়াইটা মানুষের জন্য, সমাজটা বদলানোর জন্য আমাদের লড়াই। একশো চার বছর ধরে আমরা আছি, কিন্তু আজকে যদি এই সরকারটাকে আপনি না বদলান, আপনার ছেলে মেয়ের কাছে কি কৈফিয়ত দেবেন? আপনি বলতে পারবেন আপনার ছেলে কলেজে ফার্স্ট ক্লাস ফার্স্ট ইউনিভার্সিটিতে হলো, মাস্টার ডিগ্রি, গোল্ড মেডেল পেয়ে গেল, চাকরির গ্যারান্টি আছে? চাকরির গ্যারান্টি আছে? জানেন তো সবাই। আপনি বলতে পারবেন কোন সাবজেক্টটা পড়ালে আপনার ছেলে বা মেয়ের চাকরির গ্যারান্টি? না, কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার আপনার ছেলে মেয়ের সব স্বপ্নটাকে বন্ধ করে দিয়েছে। আমরা আগে জানতাম ভূগোল পড়লে অন্তত একটা মাস্টারি, ইতিহাস পড়লে একটা মাস্টারি হবে, বিজ্ঞান পড়লে এটা হতে পারবো, অমুক পড়লে এটা হতে পারবো। এখন বলতে পারবেন না গ্যারেন্টি দিয়ে। কি করবেন ছেলে মেয়েকে? যতদিন এই সরকারটা থাকবে দিল্লিতে আর পশ্চিমবাংলায় এই সরকার থাকবে, ধীরে ধীরে গোটা রাজ্যটা ধ্বংস হয়ে যাবে। যেটুকু উন্নয়ন ওই বামফ্রন্টের চৌত্রিশ বছরে কেশপুরের গ্রাম গঞ্জ রাস্তাঘাট এই তৈরি করেছে। বুকে হাত দিয়ে একটু ভাববেন সবাই, একটু বুকে হাত দিয়ে ভাববেন, এই বাস স্ট্যান্ডকে বামফ্রন্টের জমানায়, সুপার মার্কেটকে বামফ্রন্টের জমানায়, অডিটোরিয়ামকে বামফ্রন্টের জমানায়, ওই কলেজ আমরা করে দিয়ে গিয়েছিলাম। আজকে বারো বছরে এক ফুট চুন দেওয়া যায় না। অপরাধ করেছি নাকি কেশপুরে? স্বাধীনতা সংগ্রামী সুকুমার সেনগুপ্তের নামে কলেজটা তৈরি করে এই যে বছরে মাঠে তিনবার ফসল ফলছে, আপনারা ধান কাটছেন। বামফ্রন্ট সরকার না থাকলে বছরে তিনবার ফসল হতো না, আপনার অর্থনীতির বদল হতো না, আপনার গ্রামে পানীয় জলের ব্যবস্থা হতো না, আপনার গ্রামে বিদ্যুৎ হতো না, আপনার গ্রামে এতগুলো স্কুল হতো না, এত হাই স্কুল হতো না। আমরা স্কুল তৈরি করেছিলাম। এই সরকারের জমানায় আট হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে। আট হাজার প্রাইমারি স্কুল কি কৈফিয়ত দেবে? বনে জঙ্গলে যেখানে স্কুল নেই আমরা প্রাইমারি স্কুল করেছি, হাই স্কুল করেছি। কষ্ট লাগে, অনেক লড়াই আন্দোলন করে স্কুলগুলো করেছিলাম। দেখবেন যান, আট হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে। তার মধ্যে মেদিনীপুরে প্রায় সাতশো প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে। ভাবতে পারেন, মাধ্যমিক চার লাখ মাধ্যমিক পরীক্ষার্থী কমে গেল। এর জন্য আমি আমি কাকে দোষ দেবো? মন্ত্রী যদি জেলে চলে যায় পরীক্ষার্থী তো কমে যাবে। মন্ত্রী, শিক্ষামন্ত্রী জেলে চলে গেছে, তারপরে একজন হয়েছে, সে আর বাড়াতে পারেনি আর কি। মন্ত্রী, শিক্ষা দপ্তরের মন্ত্রী তার গোটা দপ্তরটা নিয়ে যদি জেলে চলে যায় তাহলে মাধ্যমিক পরীক্ষার্থী কমবে তো নাকি? চার হাজার চার লাখ মাধ্যমিক পরীক্ষার্থী কমে গেছে জানেন। আমার গ্রামের ছেলে মেয়েরা ধীরে ধীরে স্কুলে যাওয়া বন্ধ করে দিচ্ছে। কি করবেন ভাববেন না? এই।